জেমিনিতে সবাই তো Photo Edit করেন, কিন্তু ভালো ফলাফল পান না কিংবা মুখটা ভালো মেলে না। যদি আজকে আপনি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনি ভালো ফলাফল পেতে পারেন এবং ছবি ভালো ক্লিয়ার করতে পারবেন। তো ভালো ছবি এডিট করার জন্য সর্বপ্রথম প্রম্পটের দরকার হয় এবং এই প্রম্পট কোথায় পাবেন এটা নিয়ে আমি একটা ভিডিও মেক করেছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। আমি ওটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব। প্রম্পটের পর আপনার খেয়াল রাখতে হবে আপনার বয়স কত, আপনার বয়সটা ঠিকঠাক দিতে হবে। তারপর খেয়াল রাখতে হবে আপনার হাইট কত, আপনার হাইটটা দিলে একটু ভালো হবে। তারপর আপনার কী ধরনের ছবি চাই, ব্যাকগ্রাউন্ড কীরকম চাই,
তারপর আপনার পছন্দ মতন যা লাগবে সেটা অ্যাড করে দেবেন।
এইগুলো দিলে যথেষ্ট। তারপর ছবি কিভাবে মেক করবেন এই প্রসেসটা দেখাই। তো সর্বপ্রথম জেমিনি অ্যাপটাতে ঢুকবেন, ঢোকার পর প্লাস আইকনে ক্লিক করে একটা ফটো নেবেন। নেওয়ার পর উপরে দেখেন যে জেমিনিকে প্রশ্ন করুন, এই অপশনটাতে আপনার ফর্মটা কপি পেস্ট করে দিন অথবা লিখতে পারেন। আমার কপি করা আছে, আমি কপি পেস্ট করে দিলাম। দেওয়ার পর ডান দিকে দেখেন একটা তীর আইকন আছে, এই তীর আইকনে টাচ করে দিলেই আপনার ফটোটা জেনারেট হতে থাকবে। কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপর আপনার ফটোটা তৈরি হয়ে যাবে। তারপর দেখেন জেনারেট হয়ে গেছে, অনেক সুন্দর জেনারেট করতে পেরেছে। এটা করার কারণ হলো সুন্দর টেক্সট। যদি টেক্সট আপনি ভালোভাবে লিখতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। এখন ছবিটা সেভ করে নিন। উপরে দেখেন এটা তীর আইকন আছে, ওই তীর আইকনটা টাচ করে দেন, তাহলে আপনার ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও এইরকম অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।